অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার মাস্তাতো দেওরের বিয়ে, ওখানে যাব আমরা সবাই। আমার গতকাল থেকে অনেক জ্বর, এদিকে মিঠাইকে খাওয়াচ্ছি। রাত্রে তো 2-3 এরকম জ্বর, আমি হচ্ছে যেতেই পারবো না। বাট আমি খুবই ইন্টারেস্টেড থাকি এগুলো জায়গাতে যাওয়ার জন্য। সো আমার এত মন খারাপ হচ্ছিল যে আমি যেতে পারবো না, সবাই যাবে। এখন মিহিকে স্নান করানো হয়ে গেছে, এই ড্রেসটা পরেছে ও, মিঠাই এটা পরবে। মামি স্নান করতে যাবে আর মামি ওই শাড়িটা পরবে, দেখা যাচ্ছে কি না, এই যে এটা।
ভালো ভালো।
পুষ্পা চলে আসছে,
জরি আছে আপনার? জরি তলে একটু থাকেই তো জরি না, ওই বাদে শাখা টাকা যে পলা
দুজনে চিল্লাপাল্লা চলতেছে।
দাও তো ইয়া পুষ্পা
মিঠাই অনেক নাটক করেও আমি টিপ পরাতে পারলাম না। যে
খুব ভালো হয়। আমি ওই জন্য চুল পড়ছি না।
রওনা দিচ্ছে এখন দুইটা গাড়িতে, আমাদের গাড়িতে উঠবে এখন বাপি, মামি আর হচ্ছে মিঠাই। বলো,
ওই এখানে থাক নাকি? ওই এখানে থাক।
রওনা দিচ্ছি আমরা। আমাদের গাড়িতে হচ্ছে পুষ্পারা আছে,
আমার ড্রাইভার একটু তেল নেবেন, বুঝছেন?
আর হচ্ছে এই গাড়িতে আমি, বাবু, মা আর হচ্ছে মিহি আছে এখানে।
কিছু হয়েছে ওর পিছিয়ে আসে।
আমার শরীর আজকে অনেকটাই ভালো, গতকাল তো 102 103 এরকম জ্বর।
তো ওই গাড়ি আসিচ্ছে, তাহলে পালাবেন কে?
তো হচ্ছে রাত্রে তো আমার মানে জ্বরের থেকে মন খারাপ হয়ে গেছে যে আমি বোধহয় যাইতেই পারবো না।
আসো ওই যে
যাই হোক,
আমি তো আবার কালকে ব্যাক করবো না, পরে তারপরে।
বাবু এটা এদিক তাকাও,
কালকে আবার কি জন্য আসবি?
মানে ক্লাস তো দেরি আছে এখনো,
কয় তারিখ থেকে?
এখনো রোস্টার টোস্টার যায়নি তো। একদিন প্র্যাকটিস করতে হয় না।
হ্যাঁ, না না, তাকে ঝামেলা খাওয়া দাওয়া।
আর শুক্রবার আমার প্র্যাকটিস।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
চলে আসছি। মামি বোধহয় মিঠাই জিনিসপত্র নিয়ে বেরোচ্ছে নাকি? ওইটা গাড়িতে থাক।
এই তুই আমার দিক তাকে হাসতেছিস।
আমি ভালো আছো? কখন আসছো?
এই মিঠাই কোথায়? ও মিঠাইয়ের সাথে তোমার জয়িতার খুব খাতির।
হ্যাঁ,
মিঠাই সবার সাথে মিশত।
ভালো হয়েছে, কিন্তু আমাদের সময় তো অপশন ছিল পেনশন বিক্রি করে দেওয়ার, এবং আমার বিক্রি করে ফেলার উপায় ছিল না, আমার অনেক লোন ছিল।
এই যে আমরা এখন খেতে বসলাম। মিঠাই পুষ্পা থাকলে হচ্ছে খুবই নিশ্চিন্ত।
না না, ওই রোজ আমাকে বলেছে
তুমি খায় নিও।
চিনি দিছে মনে হয়, চিনি দিছে।
রবিদারও খোঁজ করলাম না।
বাবু ওখানে
আমরা শুনি, আমরা শুনি। কই হুড় করে হয়ে গেল।
শুধু ভাত কাপড় খাওয়া, শুধু সাদা ভাত দিলে হবে না। হ্যাঁ।
হ্যাঁ,
অল্প করে দিতে জানিস না।
আরে ঠোঁট দিয়ে খাও, ঠোঁট দিয়ে খাও।
দায়িত্ব নিতে বলছে জন্য বেশি করে খাওয়াচ্ছে।
আর চামচটা ধরে রাখো।
হ্যাঁ ঠিক আছে,
যাও এখন থাল নিয়ে চলে যাও প্যান্ডেলে।
আমি সব ভিডিও করতেছি, ময়েক পাঠাবো আর বৌদি ভাইক পাঠাবো। দিব, এখন নেট নাই, বাড়ির যাই দিব, এই জন্য সব ভিডিও করতেছি।
দিদি আসেন, আসেন আসেন, আমরা বসি।
রবিদা চলেন, চলেন রবিদা। নাটোরের দিকে গেলে যাবেন, বাসায় যাবেন। আপনি তো এখানে থাকেন না?
মাসি কই?
অনেকের টাকা।
তো মাসি তো
আবার ওই যে তোমার ছেলের ইয়ে চলে যাবে তো, এই জন্যই তাড়াহুড়া। মাসি আসো,
সবাই মিলে তুলি।
আমরা চলে যাব এখন।
আমি এই অবস্থা আছি।
আচ্ছা হ্যাঁ তুলছি, ছবি না এমনি তোমার সাথে। চলো
আরে বইয়ের হাতে দিলাম না, তোর হাতে দিয়ে বই কয়েক আমরা থাক ভালো কাজ কাম তো অনেক করে আছে, একটা লোক নিয়ে ধুয়ে সুস্থ গুছাইনি না থাকে। না না, আপনারা লোক খায় শেষ হয়। হ্যাঁ, বাসাতে অনেক লোকজন, বাসায় তো লোকজন আছে।
চলে যাচ্ছি এখন আমরা।
নেশা কই?
না হলে তো 5-10 মিনিট দেরি হলে সমস্যা নেই।
এখান থেকে কতক্ষণ লাগবে?
30 মিনিট আমার স্টেশন।
ওটাই ঋত্বিক, আমি তো ওটাই ঋত্বিক। ওটা খালি তুমি মনে করছো। বলেছি বেলা চলে গেল। তোমার মাসির জাটা মারা গেল না?
আরে হাসে খালি, এদিকে খালি তাকাবে খালি হাসে।
ওই যে লক্ষ্মীকান্ত
আবার কোন পারে যাই?
ওর হলো মাসির হলো
এই গোষ্ঠী যে
আমরা হচ্ছে এখন রওনা দিলাম।
তোরা গাড়ি ইয়া হইছে, সারিছে তোমাদের গাড়ি?
হ্যাঁ আমি ড্রেসটা চেঞ্জ করে দিলাম। চা
দোকানে কাজ আছে তো, ডাকিচ্ছে না না, আর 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 থাকবো না, আর থাকবো না, বারবার ফোন দিচ্ছে, রাখি দুপুরে খাতে এতক্ষণ লাগে, আজকে আর যাবো না।
একটু চা খায়, একটু আসো, একটু চা খায় যাও।
নামলা লাল ব্যাগ দিছে।
চলে আসছি আমরা। যে মিহি, মাম্মি, মিঠাই হচ্ছে গাড়িতে মাম্মির কাছে ঘুমিয়ে গিয়েছিল, যে ইঁদুর এসব করেছে। বাপি দরজা আটকে রাখো। কি কাঁদছো কেন? ইঁদুর দেখে ভয় পেয়েছো
মা কতখানি নষ্ট করেছে
কি মাম্মা? মাম্মা ইঁদুর এসছে।
অনেকক্ষণ আর মোবাইলটা বের করা হয়নি। এই যে মিঠাই, প্রশ্ন আসতে পারে যে এখানে কি, এটা হচ্ছে টারবিন। মিঠার ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, সো ওকে টারবিন অনেকদিন ধরেই দিচ্ছি, মানে খুব বেশি স্যাটিসফ্যাক্টরি কোনো আমরা মানে ওটা রেজাল্ট পাচ্ছিলাম না, তো এখন আবার ফ্লুগাল সিরাপও শুরু করছি। তো ফ্লুগাল সিরাপ হচ্ছে বোধহয় it's not tasty, ওকে খাওয়ানো খুবই টাফ, ও খেতেই চায় না, ফেলে দেয়। তো I have to continue it at least for 15 days, at least না ফর 15 ডেজ। তো আমি চিন্তা করছি যে আরও 13 দিন, গতকাল শুরু করেছি, মানে কঠিন হয়ে যাবে ওকে এটা খাওয়ানো। আর এই যে মিহি মাম্মা সোনার কোলে ঘুমিয়ে গিয়েছে। এই তো আজকে ব্লগটা এখানেই শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন। বাই।